এক জঙ্গলে একা একা ঘুরে বেড়াতো এক বাঘ। শক্তিশালী হলেও তার কোনো বন্ধু ছিল না। সবাই তাকে ভয় পেত, কেউ কাছে আসতো না। বাঘের মন খারাপ হয়ে যেত।
শুধু শক্তি থাকলে কি হবে, যদি আমার সঙ্গে কথা বলার কেউই না থাকে?
অন্যদিকে একই জঙ্গলে থাকত এক ছোট্ট খরগোশ। খরগোশ ছিল দুষ্ট, খেলাধুলায় ভরা, কিন্তু বড় প্রাণীরা তাকে পাত্তা দিত না।
আমারও যদি বড় কোনো বন্ধু থাকত তাহলে কত মজা হতো।
একদিন বাঘ নদীর ধারে পানি খাচ্ছিল। হঠাৎ খরগোশ এসে দুষ্টামি করে তার পেছনে এসে লাফাতে শুরু করল। বাঘ প্রথমে রেগে উঠল, কিন্তু খরগোশের হাসি খুশি মুখ দেখে রাগ কমে গেল।
তুমি ভয় পাচ্ছ না আমাকে?
কেনই বা ভয় পাবো? তুমি যদি বন্ধু হও তবে আমি জঙ্গলের সবচেয়ে নিরাপদ প্রাণী হব।
বাঘ অবাক হলো, জীবনে প্রথম কেউ তাকে ভয় না পেয়ে বন্ধুত্বের প্রস্তাব দিল। সেই দিন থেকেই তাদের বন্ধুত্ব শুরু হলো। খরগোশ বাঘকে শিখিয়ে দিল কিভাবে ছোট প্রাণীদের তাড়া না করে তাদের সঙ্গে খেলতে হয়। আর বাঘ খরগোশকে রক্ষা করত যেন কেউ তাকে কষ্ট না দেয়। একদিন জঙ্গলে শিকারীরা ফাঁদ পাতছিল। ফাঁদ পেতে তারা চলে গেল। কিছুক্ষণ পরেই ছোট কাঠবিড়ালি ও বাদর ফেসে গেল ফাঁদে। তারা আতঙ্কে ছিল। তখন খরগোশ দৌড়ে গিয়ে বাঘকে খবর দিতে গেল। বাঘকে খরগোশ সবকিছু বলল। বাঘ এক মুহূর্ত দেরি না করে খরগোশের সাথে রওনা দিল। বাঘ শিকারীর ফাঁদ ছিঁড়ে ফেলল। প্রাণীরা মুক্ত হল। সবাই অবাক হয়ে দেখল যে বাঘকে তারা ভয় করত সেই বাঘই আজ তাদের বাঁচালো। প্রাণীরা খুশি হয়ে বলল।
আজ থেকে তুমি শুধু জঙ্গলের রাজা নও, তুমি আমাদের বন্ধু।
খরগোশ গর্ব করে বাঘের পাশে দাঁড়িয়ে বলল।
দেখেছো মহারাজ, শক্তি আর দোয়া একসাথে থাকলে পৃথিবীটা আরো সুন্দর হয়।
বাঘ খরগোশকে জড়িয়ে ধরল। সেই দিন থেকে বাঘ আর খরগোশ শুধু বন্ধু নয়, জঙ্গলের সবার কাছে একতার প্রতীক হয়ে উঠল। আমরা গল্পটি থেকে শিখলাম যে বন্ধুত্ব শক্তি বা টাকা দেখে হয় না। সত্যিকারের বন্ধু হলো সেই যে পাশে দাঁড়ায় ভালো ও খারাপ দুই সময়েই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিতে ক্লিক করে দিন প্লিজ।